৭৭ আর ৩৩ কত হয়? ৭৭ আর ৩৩।
১০০। ১০০।
১০০?
জি।
শিওর?
শিওর।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের বুদ্ধি লড়াই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাই আমন্ত্রণ। আমি সাথে আছি এসকে রোহান ভাই এবং আমার পাশে আছে এক কিউট মিষ্টি আপু। তার সাথে আজকে আমাদের অনুষ্ঠানে খেলবো। তার আগে আপুর পরিচয় নেওয়া যাক। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করেন আপনি?
আমি হসপিটালে জব করি।
হসপিটালে?
জি।
আচ্ছা, আপনাকে আজকে আমাদের অনুষ্ঠানের প্রতিযোগী হিসেবে বেছে নিয়েছি। আপনাকে মোট ৫টি কোশ্চেন করব।
জি।
তিনটির সঠিক উত্তর দিতে পারলে ছোট্ট একটা গিফট থাকবে আপনার জন্য।
হুম।
রাজি?
জি, রাজি।
কনফিডেন্স?
অতটা নেই, বাট চেষ্টা করব।
আচ্ছা, ট্রাই করা যাক। আপুর জন্য ফার্স্ট প্রশ্ন, স্বামী মারা গেলে কি বলা হয়? বউকে বিধবা বলা হয়, তাই না?
জি।
স্বামী মারা গেলে যদি বউকে বিধবা বলা হয়, তাহলে বউ মারা গেলে স্বামীকে কি বলা হয়?
কি বলা হয় এটা বাংলা ভাষায় এতিম বলা হয়।
এতিম? এতিম তো আমি জানি যে যদি কারো বাবা মারা যায় তাকে এতিম বলে, কিন্তু বউ মারা গেলে তো এতিম বলে না।
না, এতিমই বলা হয়, কি বলা হয় আমি এতটুকু জানি।
আচ্ছা, এটা আমরা পাস করে দিলাম। আপুর জন্য পরের প্রশ্ন। আপু, একজন গর্ভবতী মহিলা ৯ মাস পরে বাচ্চা জন্ম দিল, এখন আগামী ১২ মাস পরে ওই বাচ্চার বয়স কত হবে?
এটা কি বলবো?
একটা গর্ভবতী মহিলা ৯ মাস পরে বাচ্চা জন্মগ্রহণ দিল, জন্ম দিল, তো আগামী ১২ মাস পরে ওই বাচ্চার বয়স কত হবে?
এক মাস।
এক মাস?
কি হবে?
আমি প্রশ্নে কিন্তু উত্তর ভুলিয়ে দিছি।
১২ মাস পরে কি হবে এটা?
কত বয়স হয়?
১২ মাস পরে তো সরি,
১২ মাস পরে ১২ মাসই বয়স হবে, কারণ মহিলা তো ৯ মাস পরে জন্ম দিল, এখন ওইটার ১২ মাস পরে তো ১২ মাসই হবে বাচ্চার বয়স।
মানে এটা হওয়ার, ও সরি, এটা ভুল অন্য দিক দিয়ে পড়ছে।
আচ্ছা, আপু একটু বুঝতে পারে নাই, কনফিউজ। আপুর জন্য পরের প্রশ্ন, মুখ দিয়ে খায় পেট দিয়ে ফেলে, কোন সে রাজা? ওই রাজাটা মুখ দিয়ে খায় আর পেট দিয়ে ফেলে।
হুম,
আমি হিংস দিয়ে দিচ্ছি, ওইটা আমাদের টয়লেটের কাজে লাগে।
মুখ দিয়ে খায়, কি হবে এটা? বদনা।
রাইট অ্যান্সার, বদনা। আপুর জন্য পরের প্রশ্ন, আপু কি বিবাহিত?
জি, আমি বিবাহিত।
বিবাহিত।
হ্যাঁ।
আপনার মেয়ে আমার মেয়ের মা, তাহলে আপনি আমার কি হন?
আমার মেয়ে,
আমার মেয়ের মা, তাহলে আপনি আমার কি হন?
এটা আবার মানে
ইজি কোশ্চেন। আপনার মেয়ে আমার মেয়ের মা, তাহলে আপনি আমার কি হন?
আমার মেয়ের মানে বুঝিনি, আবার একটু বলেন বুঝি।
আপনার মেয়ে আমার, মানে আপনার মেয়ে আমার মেয়ের মা, তাহলে আপনি আমার কি হন?
শাশুড়ি।
শাশুড়ি?
মনে হয়তো তাই।
দর্শক, রাইট অ্যান্সার, যদি আপু একটু সময় নিছে বুঝতে আর কি। আচ্ছা, আপুর জন্য পরের প্রশ্ন, বোতল তো চিনি, পানি খাওয়া হয়।
হ্যাঁ।
আমার প্রশ্ন হচ্ছে বোতলের মাঝখানে কি থাকে? গুগলি ভাববেন।
বোতলের মাঝখানে
হ্যাঁ, বোতলের মাঝখানে কি থাকে?
পানি।
পানি থাকে?
জি।
আমি গুগলি ভাবতে বলছি।
বোতলের মাঝখানে কি থাকতে পারে পানি ছাড়া?
আছে।
কি? বোতল, মুখ আর পানি, এটা ছাড়া তো অন্য কিছু আমি দেখি না।
আছে বোতল, আমি তো বলছি যে গুগলি পাবেন, বোতলের মাঝখানে কি থাকে? একেবারে ইজি আপু, একটু ভাবলেই পাওয়া যায়।
পারলাম না ফার্স্ট।
আচ্ছা, আপু পারলো না, এটা পাস। আপুর জন্য লাস্টে একটা প্রশ্ন করে আপুকে ছেড়ে দেবো। আপু নেগেটিভ ভাববেন না, এটা একেবারে পজিটিভ। হ্যাঁ, কোন জিনিস টিপে টিপে বড় করতে হয়? এটা একেবারে পজিটিভ। কোন জিনিস টিপে টিপে বড় করতে হয়? এটা বিশেষ করে মেয়েরাই করে,
টিপে টিপে বড় করতে হয়, কি এটা?
তার স্বামীর জন্য করে বা পরিবারের জন্য করে। নাস্তা বানান না?
রুটি। রুটি কামা করা হয় ওইটা।
রুটি, রাইট। যাই হোক, আপু কিন্তু অনেক চেষ্টা করছে আমাদের সাথে ভালো মতো প্রশ্নের উত্তর দেওয়ার। আপুর জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট থাকবে। আপু, এটা আপনার জন্য।
Thank you, অনেক ভালো লাগলো।
কেমন লাগলো? আচ্ছা, একটা অঙ্কের প্রশ্নে যাই, বোনাস ধরে।
হুম।
77 আর 33 কত হয়? 77 আর 33 100?
100। 100। জি, শিওর।
শিওর? দর্শক, আপুর অ্যান্সারটা 100% রং। 77 আর 33 কত হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। যাই হোক, আমাদের অনুষ্ঠানটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। থাকবেন নেক্সট এপিসোডে নতুন লোকের সাথে।
এভাবে হুট করে বললে কিভাবে হয়?
আল্লাহ হাফেজ।